গাইজ, আমরা আজকে চিংড়ি মাছ ধরার জন্য যাচ্ছি। সাইডে দেখছেন কত ঢেঁড়স গাছ, অথবা ভেন্ডি বলে। দেখছেন রাসেল কিন্তু কেমনটা মারছে। ভেন্ডি গাছের ফুলটা কিন্তু অনেক সুন্দর। আমাদের এইদিকে ঢেঁড়স গাছ বলে, তো আপনাদের ওইদিকে ভেন্ডি গাছ বলে বলে আমি ভেন্ডি বললাম। তো এবার চেষ্টা করবো চিংড়ি মাছ ওঠানোর জন্য। রাসেল, চিংড়ি মাছ কি উঠবে? কথা বলতে হবে জোরে। সে বলছে হ্যাঁ উঠবে। যাই হোক, আমরা চেষ্টা করব। আমরা চেষ্টা করে কী লাভ, আল্লাহ যদি না দেয় তাহলে কী হবে? আমরা তবুও চেষ্টা করবো। আল্লাহ বলছে তোমরা চেষ্টা করো। গাইস দেখছেন আপনারা, সে কিন্তু জাল উঠাচ্ছে।
মাছ লাভ দেয়নি তো।
ওদিকে মাছ ধরছিল, সে মাছগুলো লাভ দিছে কি সে আবার শুনতেছে। তো এবার জালটা কিন্তু জিরো, একদম খালি। সে বলছিল চিংড়ি মাছ উঠবে অনেক, একটা উঠছে,
এই একটা উড়ি বানতে এক আমার নীল যায় না নাকি দুটো উড়ি
না না একটা না দুইটা উঠছে।
নীল যায় না, মাছই না এবার।
হুম, দুইটা তিনটে উঠছে। হুম, দেখছেন
গলা দিয়ে গলা গলদা না বাগদা গলদা।
গলদা চিংড়ি।
আর রুই মাছ।
তো এবার ভিডিও করলে আপনারা অবশ্যই দেখবেন না। তো ভিডিওটা এই পর্যন্তই। লাস্টে ঢ্যাঁড়স ফুল দেখে যান। তো আসসালামু আলাইকুম গাইস, টাটা, বাই বাই।